মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
আচ্ছা, এটাও 250। গুলো কালার কন্ট্রাস্ট কিন্তু 250, ঠিক আছে। প্রাইস থাকবে 150, 150।
এখানে অনেক টাইপের জামা থাকবে,
এটা হচ্ছে 150 টাকায়।
মাত্র 150।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর সোয়েটার দেখাবো, 250 টাকায় পেয়ে যাবেন। এগুলো কোরিয়ান গাইড ভাঙা, তাই না?
হ্যাঁ, কোরিয়ান গাইড ভাঙ্গা,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে উলের ভিতরে, অরিজিনাল কোরিয়ান উলের ভিতর থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
আচ্ছা, আমরা কিন্তু আপনাদেরকে একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালেকশন। এটাও 250, 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
মাত্র 250। এটা হচ্ছে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে বা ছবি পাঠাইয়ে ভাই কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাতে পারবে। এটা একটা দেখেন লং টাইপের, প্রাইস থাকবে সেম 250 টাকা।
মাত্র 250 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 250। এগুলো সবই কোরিয়ান গাইডে, ঠিক আছে। 250। এটা ব্ল্যাক কালার, 250 টাকা। কালারগুলো দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। এটাও সেম 250।
এটা ব্যাক সাইডে কাজ থাকবে,
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু আপনারা হচ্ছে ডিজাইন পাবেন, সেম প্রাইস 250।
250 টাকা মাত্র।
এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 250, সেম প্রাইস 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 250 টাকা। এটা একটা কালার থাকবে 250, ওকে।
অনেক লং থাকবে, মাত্র 250।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, এটাও থাকবে 250।
হুডি কালেকশন মাত্র 250।
এরপর দেখাবো এই যে এটা একটা 250-এর লাস্ট অন, এটা তাই না?
হ্যাঁ, 250-এর লাস্ট।
আচ্ছা, এরপর 150 দেখাবো। এখন দেখাবো 150-এর গেঞ্জি টাইপের, ঠিক আছে। প্রাইস থাকবে 150, ওকে, 150।
এখানে অনেক টাইপের জামা থাকবে সুইটার কালেকশন,
এগুলো সবই সোয়েটার প্যাটার্নে পাচ্ছেন, ঠিক আছে, সবই উইন্টার কালেকশন, 150 টাকা, 150।
মাত্র 150 টাকা।
এটাও সেম 150, দেখতে পাচ্ছেন 150। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 150, এটাও সেম, ওকে। এটা দেখেন ব্লু কালার, 150 টাকা। 150-এ অনেক অনেক ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো সব কোরিয়ান গাইড ভাঙা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি।
150 প্লাস ডিজাইন থাকবে,
আসলে অনেকের ডিমান্ড থাকে যে আপু কিছু কোরিয়ান গাইডের প্রোডাক্ট দেখান, তো আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দেখানোর ট্রাই করেছি। এগুলো কিন্তু শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল না, একদম ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি 150 টাকায়।
মাত্র 150,
এটা একটা কালার থাকবে জিপার করা, সেম প্রাইজে পাচ্ছে। এটা হচ্ছে 150, এটাও 150, দেখতে পাচ্ছেন 150, ওকে।
মাত্র 150 টাকা আপু। আর যে কয়টা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন,
আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশে।
150।
আর যে সর্বপ্রথম মেসেজ করে অর্ডার করবেন সেই পাবেন এগুলো,
আচ্ছা, এগুলো কিন্তু এক পিস করে আছে, যেহেতু গাইডের প্রোডাক্ট একটা এক কালার এক ডিজাইন এক পিস করেই হয়, ঠিক আছে।
এক পিস করেই আছে,
এগুলো এক একটা ডিজাইনের সিঙ্গেল পিস, মানে ডাবল পিস দেওয়া পসিবল না। এটাও 150-এ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেম প্রাইস 150।
মাত্র 150 টাকা।
150। দেখেন ম্যাক্সিমাম ব্ল্যাকের ভিতরে আছে, ঠিক আছে।
বিভিন্ন ধরনের কালার,
এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার থাকবে 150 টাকা অনলি, দেখতে পাচ্ছেন 150। এটাও 150 টাকা।
মাত্র 150 টাকা,
দেখেন সুন্দর সুন্দর কালার আছে, 150, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 150। এটা একটা কালার 150-এ। আজকে কতগুলো ডিজাইন দেখাচ্ছি দেখেন তো। এটাও থাকবে 150, এটা অ্যাশের ভিতরে, এটা একটা কালার 150।
মাত্র 150 টাকা,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হাইনেকের ভিতরে পাচ্ছেন 150 টাকা।
150 টাকা।
এটা দেখেন, এটাও আচ্ছা 150 টাকা।
হুডি থাকবে আপু মাত্র 150 টাকা।
এটা একটা কালার থাকবে 150। অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। 150 টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও 150 টাকা ওনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 150 টাকা, এটাও সেম প্রাইস 150-এ। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। মানে এগুলো জাস্ট আপনাদের মুড়ির দামে দিচ্ছে, এত কমে আপনারা কোরিয়ান গাইডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে আপু।
অনেকগুলো ডিজাইন থাকবে, গেঞ্জি টাইপ আছে, সোয়েটার আছে, কাটিগেন আছে, তারপর সুইপ শার্ট আছে, মানে সব কোয়ালিটি কিন্তু আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা অফ হোয়াইট কালার, এটা দেখেন ক্রপ টপস, এটার ভিতরে এটা একটা কালার 150। ওকে, হুডি তাই না, 150।
হ্যাঁ, হুডি থাকবে মাত্র 150 টাকা।
আচ্ছা, এটাও হুডি 150-এ পাচ্ছেন। দেখেন অনেকগুলো কালার দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন অথবা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটাও 150 টাকা। ওকে, আর এটা ছিল লাস্ট অন, এটা দেখেন এটাও থাকবে 150-এ। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।